হ্যালো বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেয়। একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো এখন তো ডিউটি জাস্ট টাইম হয়ে গেছে, আর বাবানের স্নানটা হয়ে গেছে। বাবানকে এখন খেতে দিয়ে দিই। কি রান্না হলো চলো, রান্না তেমন কিছু হলো না বুঝলে, সকাল সকাল একটু ডাল করে নিলাম। ডালটা অনেক ঘন হয়ে গেল গো। একটু আলু ভাজি, এখানে একটু সোয়াবিনের তরকারি আছে, এখানে তোমাদের দাদাবাবুর জন্য একটু সজনে পাতা সেদ্ধ করে রাখছি। তো চলো এবার বাবানকে ভাতটা দিয়ে দেই, টাইম নেই আর। তো চলো রেডি হয়ে নেই আর বাবানকে খাইয়ে দিয়ে বেরিয়ে যাই। এখন আর কথা বলছি না, পরে কথা হচ্ছে, এখন রাখছি। হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি লাঞ্চে। এসে একটু ভাত বসিয়ে দিলাম বুঝলে, ভাত বসিয়ে দিলাম। ভাত আছে, সকালে ভাত যেটা করা হয়েছে সেটাই খাওয়া হয়নি, বাট তাও একটু লাগবে, কারণ দাদা আসবে বললো তোমাদের দাদা ভাই। তো আর ঘরটা বিছানাগুলো গুছানো হয়নি, বাবানকে বলেছিলাম বিছানাগুলো গুছিয়ে যাস, আমি সময় পাইনি সকালে। তো বিছানাগুলো গুছালাম, জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিলাম, ঘরটা ঝাড়ু দিলাম। ভাতটা হয়ে গেছে প্রায়, ভাতটা নামিয়ে স্নানে যাবো। ভাতটা প্রায় হয়ে গেছে, বাসনও মাজতে হবে, আমি তো ভুলেই গেছি বাসন মাজার কথা। তো চলো বাসনগুলো মেজে ভাতটা হয়ে গেলে নামিয়ে স্নানটা করে আসি, আধ ঘন্টা হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, তো বাজার চলে এসেছে আর রান্নাটা বসিয়ে দিলাম। বাইরে বৃষ্টি হচ্ছে, যখন তখন কারেন্ট চলে যাবে। তো চলো কি রান্না হচ্ছে। মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখানে আছে বড় মাছ, এখানে আছে ছোট মাছ, এখানে একটু সবজি কেটে নিয়েছি। চলো আগে ছোট মাছটা ভেজে নিই, পরে তেলটাও দিয়ে দিয়েছি। তো আগে ছোটো মাছটা ভেজে নিচ্ছি, তো মাছগুলো দিয়ে দিয়েছি। তো চলো একটু উল্টে দিই, আর একটু হবে বুঝলে, খুব হয়নি। আর একটু হবে। ছোট মাছগুলো ভাজা হয়ে গেছে আর বড় মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি।
চলো, মাছগুলো আরও কিছু ভাজা বাকি আছে, চলো ভেজে নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, অল্প মাছের ডিম ছিল সেটাকেও ভেজে নিলাম। এখন সবজিটা বসিয়ে দিয়েছি, ছোট মাছ দিয়ে একটু করে নেব এটা চটচটির মতন। তো চলো এটা করে নিই, আর মশলাটাও করে নিই, এটা হতে থাক। তো চলো এটা হয়ে গেছে, নামিয়ে নিই। ছোটো মাছটা হয়ে গেছে, আর বড় মাছটা আমি একটু মশলা দিয়ে করে নিচ্ছি। তো মশলাটা কষিয়ে নিচ্ছি। তো চলো, তো মাছটা হয়ে গেল, মশলা দিয়ে করে নিলাম। তো চলো রান্না কমপ্লিট। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। Good night, tata, Radhe Radhe.